হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে সাতটা। তো দুনিয়ার বৃষ্টি আছে বাইরে, তো ভাবলাম আগে খিড়কি খুইলা নই, তারপরে দেখি কিরম বৃষ্টি আছে নাকি। কতটা দিন ধরে এই বৃষ্টি, তো তুঙ্গু ইন্দা কিরকম বৃষ্টি কমেন্ট করে জানাইও। আঙ্গ ইন্দা চার পাঁচটা দিন ধরে বৃষ্টি। তো এত বৃষ্টি থাকলেও ভাল লাগে না বৃষ্টির মধ্যে। তো এই দেখো কিরকম হয়ে গেছে এই ইন্দা বন্ধুরা, এই যে তো আড়া চলা কষ্ট মেলা। তো এই যে বাবু, দুই বাবু উড়েই নাই হয়ে রয়েছে। তোরা বড় বাবুর আমি ডাইকে উড়ামু, স্কুলে যান লাগবো, তোরে আমি রেডি করামু। তো এই যে বাবুরে আমি ডাক দিয়ে আসছি, তো বাবু হাত মুখ ধুয়ে তাইলো, আর পরে এই যে রেডি হইলো স্কুলে যাবার নিগে। তো বৃষ্টির মধ্যে প্লান স্কুলে গেতেও কষ্ট বা মেলা, তখন কি আর করুন যাবো, জানতো না বই একদিন বৃষ্টি এলি তাও হে পাঁচ ছয় দিন ধরে বৃষ্টি, তো জানতো না বই, তো কি আর করুন যাবো। তো বাইরে এলো, বাইরে হওয়ার পরে এই যে রেনকোট বললাম যে রেনকোট দিয়ে যাও। তো এই যে পিনবার নিচ্ছে, কথা হচ্ছে আমার কিবা দেখা যায় যে। তো ওর বাইরে গেল গা, গাড়ি এনে আবো না, একটু আগে যান লাগবো। তো সেই জন্য ভাবলাম করলাম রেনকোট পিন্দে যাও। তো কতটা দিন ধরে বৃষ্টি দেখে আরো মনটাও খারাপ হয়ে গেছে। অত বৃষ্টি থাকলেও ভাল লাগে না। কার কার বৃষ্টি থাকলে ভাল লাগে কমেন্ট করে জানাবেন, আমার তো ভালো লাগেই না। তো এই যে বাবু বাইরে গেল গা, তো ছোট বাবু ঘুমাইয়াই রয়েছে। তো পরে ওখানে আমি ডাক দিয়ে উড়ামো, বিছনাটা হজু করে নমু। তো এই যে বাবু উইডা পড়ছে, ওরা ডাক দেন লাগলো না, তার আগে উইডা পড়ছে। তো আর বগলে যদি কেউ হইয়া থাকে তাহলে ও অল্প টাইম হইয়া থাকবো, আর যদি উইডা পড়ে তাহলে আর একটু ঘুম পারবো না। তো বড় বাবু উঠার পরে দেখলাম যে ও উইডা পড়ছে। তো তারপরে এই যে আমি মুসুরিটা খুইলে থুইয়া নইলাম, থুইয়া বিছনাটা কইলাম যে হজু করে নই, ওরে নইয়াই। তো ও আর নইয়া বিছনা হজু করুন জানা পট করে, একবার উঠবো একবার নামবো এরকম করবো। তো আমি একটু উঁচাই বহাইয়া দিলাম। তো তারপরে আমি বিছনাটা আগে হজু করে নই, বিছনাটা না হজু করলে সকাল সকাল ভাল লাগে না। তো এই যে আমার বিছনা হজু করা শেষ, আর অতি নাইমে এই যে নামে লেখালেখি আরম্ভ করে দিচ্ছে। এই যে তো যে কোনো কাগজ দেখলি ওর আগে লেখা লেখাটা নাকবই, আর একটা কাঠ পেন্সিল দেন নাকবো, দিলি ও হে লেখা আরম্ভ করে দিব। তারপরে বাবু বড়া লেখালেখি করবার নিছে, তো ভাবলাম তাহলে আমি আলনাটা একটু হজু করে নই। তো ঈদের আগে আমি আলনার কাপড় চোপড় সম্পূর্ণ ধুয়ে দিছিলাম, তো হেনে এখন শুকাইছে, বৃষ্টির জন্য তত শুকাইছাল না, তো দুই দিন দেরি হয়ে গেল গা। তো ভাবলাম যখন অল্প শুকাইছে, যেটি শুকাইছে আমি হেঁটে দেই, আলনাটা একটু বাস করে নই। তো এই যে তো আপনারা দেখতে থাকুন, এই যে আমি আলনা বাস করবার নিচ্ছি। তো এই যে আমার আলনা বাস করা শেষ। এই যে তারপরে আমি বাবুরে কইলাম যে একবারে গোসলটা করাই নই। তো এই যে বাবুরে আমি গোসল টুসল করাইলাম। সকালে কত কাম থাকে সব কইরা তারপরে আবার আলনা বাস করলাম, বাস টাস কইরা তারপরে আবার আমি বাবুরেও সকাল সকালে এখন বাজে এগারোটা, তো ভাবলাম যে আমি ওরে গোসল টুসল করাইয়া নই। তো এই যে গোসল করাইয়া কইলাম ওরে কাপড় চোপড় পিন্দে দিয়ে হেরা তারপরে আবার অন্য কামে যামু। তো ওর আগে ই করে দিয়া নই। তো ওরে যদি আমি ক্রিম দিবার যাই, ও আগে ক্রিম খাইবো, তারপরে তো আমার আর ক্রিম টিরিম দিয়ে গুঞ্জিটা পিন্দাইয়া তো আমি কইলাম ওরে কয়টা ভাত খাবার দিই। তো ভাত টাত খাইয়া এই যে পায়জামকে আরম্ভ করে দিচ্ছে, ওর জন্য কোনো একটা বস্তু থাকে না।
হ্যাঁ, এনে কি করছো তুমি? যে এনে সম্পূর্ণ না সপ্তাহ না বাইকে ফেলতেছাও, এনে কেরা বাইকে গেছে তোমারে? আরে হ্যাঁ, যে আমার মেয়ে চাই দেখো, চাই দেখছাও, এনে কেরা বাইকের গেছে? হ্যাঁ, মা বাইকের গেছে। রও আইতাছি তোমার না এনে সম্পূর্ণ আবার আমার থন নাকবো। রও থে দাও, যাও থে দাও, সব থে দাও, the দাও, থে দাও, থে দাও, থে দাও, থে দাও, হ্যাঁ থে দাও, হ্যাঁ থ, সব থে দাও, হ্যাঁ থসে থসে থসে, গুড বয়, থে দাও।
তো এই যে বন্ধুরা দিন কত বস্তু বাইকেরা থুইছে এই থেকে, এই যে তো এই যে আজ
তো এই যে আজকে থুইলাম, ও আর একটু পরে পারলে কালকে, আজকেও বাইকের হারে কালকেও বাইক করে মতন থুইলাম, আদারি থুইলাম আর আদারি রইলই।
তো অন্য থুইয়া আমি ঘরটা হুর বাড়াইলাম, দুনিয়ার জঙ্গল হইলো, সেই জন্য আমি হুইরা নেই।
করতেছ? আরে তুমি না লেখা করতেছ? হ্যাঁ লেখতেছ? আরে ওকে লেখে দিহি একটু, ওকে লেখে। তোমার ওইটা নিয়ে লেখবার মন ধরছে না? ঘুমে থেকে ওইটাই লেখবার মন ধরছে? ও আবার কলম কামড়ান না গে। আরে কি লেখো গো? ও লেখতেছে, ও ও কছে ও কি? ওটা কলম, ওটা কলম। লেখো লেখো। হ্যাঁ এই যে আঙ্গ বাবু লেখতেছে না গো। হ্যাঁ লেখো লেখো।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো তোমরা সবসময় আমার পাশে থাকো বন্ধুরা। তো একটা করে লাইক দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।